প্রায় 14 বছর ধরে বিনোদনের নানা মাধ্যমে কাজ করে আসছেন মেহজাবিন। নাটক, বিজ্ঞাপন, ওটিটি সহ সব মাধ্যমে কাজ করলেও বাকি ছিল বড় পর্দায় অভিনয়। তবে ভেতরে ভেতরে সিনেমা করার প্রস্তুতিও নিচ্ছিলেন তিনি। এবার সেই সুবর্ণ সুযোগটাও এসে গেল। বড় পর্দায় অভিষেক হচ্ছে মেহজাবিনের, তাও আবার প্রথম ছবি আন্তর্জাতিক অঙ্গনে মুক্তি পাচ্ছে। টরেন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের ডিসকভারি প্রোগ্রামে জায়গা করে নিয়েছে মেহজাবিন চৌধুরী অভিনীত প্রথম চলচ্চিত্র সাবা। মাকসুদ হোসেন পরিচালিত ছবিটির ওয়ার্ল্ড প্রিমিয়ার হবে উৎসবে। আগামী 5 সেপ্টেম্বর শুরু হবে উৎসবের 49তম আসর। টরেন্টো উৎসবের ডিসকভারি প্রোগ্রামে জায়গা করে নিয়েছে সাবা, এমন খবরে উচ্ছ্বসিত মেহজাবিন। নিজের প্রতিক্রিয়া জানিয়ে এই অভিনেত্রী গণমাধ্যমকে বলেন, আমার প্রথম ছবি এটি। খুব ইচ্ছা ছিল বাংলাদেশে যখন মুক্তি পাবে তখন আপনজন সহশিল্পীরা মিলে একসঙ্গে প্রেক্ষাগৃহে বসে ছবিটি দেখব, কিন্তু তার আগে ছবিটি আন্তর্জাতিক অঙ্গনে মুক্তির সুযোগ পেয়ে গেল। মেহজাবিন মনে করেন এই উৎসবে তার অভিনীত সিনেমার প্রদর্শনী তার ক্যারিয়ারকে আরও সমৃদ্ধ করবে। মেহজাবিন আরও বলেন, দীর্ঘদিন ধরে বিনোদনের নানা মাধ্যমে কাজ করলেও সিনেমাটা করা হচ্ছিল না। যেখানেই যেতাম প্রশ্নের মুখোমুখি হতাম, কেন আমি সিনেমা করছি না। তবে আমি সিনেমা করার জন্য অপেক্ষা করছিলাম। মেহজাবিন আরও বলেন, ছবিটির গল্প শোনার পর থেকেই নিজেই বুঝতে পারছিলাম এটাই হবে আমার প্রথম ছবি। সেভাবেই সিদ্ধান্ত নিয়েছিলাম। দীর্ঘ অপেক্ষার পর প্রথম ছবি হিসেবে এটি করার সিদ্ধান্ত যে ভুল ছিল না, সেটি এখন প্রমাণ পাচ্ছি। যৌথভাবে সাবার গল্প ও চিত্রনাট্য করেছেন মাকসুদ হোসেন ও ট্রিলোরা খান। পরিচালক মাকসুদ হোসেনেরও এটি প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র।